নমস্কার বন্ধুরা, আজ নিয়ে এসেছি হাতে মেখে গাঁঠি কচুর দারুণ টেস্টি একটি রেসিপি, যার স্বাদ কিন্তু একদম চিকেন মাটনের স্বাদকেও হার মানাবে। আর সবচেয়ে বড় কথা হলো, এটা কিন্তু আপনারা খুব কম সময়ে বানিয়ে নিতে পারবেন, তাও আবার বাড়িতে থাকা সাধারণ কিছু মশলায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক। তো রান্নাটা করার জন্য প্রথমেই কিন্তু এখানে নিয়েছি গাঁঠি কচু। কচুটা কিন্তু আগেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কারণ কচুর মধ্যে কিন্তু অনেক মাটি থাকে, তাই কচুটা আগেই ভালো করে ধুয়ে তারপর অপরদিকে একটা পাত্রের মধ্যে আমি বেশ কিছুটা গরম জল বসিয়ে দিয়েছিলাম। এবার এই কচুগুলো দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। তো দেখুন, দশ পনেরো মিনিট পর আমি দেখাচ্ছি, আর কচুটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এই গরম জলটা ফেলে দিয়ে ঠান্ডা জল নিয়ে নিয়েছি। তারপর কচুর খোসাগুলো খুব ভালোভাবে ছাড়িয়ে নেব। খেয়াল রাখবেন কচুটা যাতে একটু ভালো করে সেদ্ধ হয়ে যায়, তবে এমনভাবেই সেদ্ধ করবেন না যাতে কচুটা একদম গলে যায়। তো কচুটা কিন্তু একটু দেখে কিনবেন, সব কচু কিন্তু ভালো হয় না, আবার সব কচু কিন্তু সেদ্ধ করলেও গলতে চায় না। গাঠি কচু কেনার সময় একটু গোল গোল দেখে কিনবেন, সেইগুলো কিন্তু ভালো গলে, আবার খেতেও ভালো লাগে। তো দেখুন, সবগুলো কচুর খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এবার একটা কাঁটা চামচ দিয়ে কচুর গায়ে একটু ফুটো ফুটো করে নেব, এতে করে এর মধ্যে মশলা কিন্তু খুব ভালোভাবে ঢুকে যাবে। তো দেখুন, এই রকমভাবে কিন্তু সমস্ত কচুর গায়ে আমি ফুটো ফুটো করে নিলাম। এবার রান্নাটা করার জন্য অপরদিকে কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ গোটা ধনে, দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, আর দিয়ে দিচ্ছি চার কোয়া রসুন, সঙ্গে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। এবার এই সমস্ত মশলাগুলোকে একটু শুকনো খোলায় ভেজে নেব। মশলাটা কিন্তু ভেজে তুলে নিলাম। মশলাটা ভাজা হয়ে গেছে, কিন্তু রসুনটা ভালো ভাজা হয়নি, তাই রসুনটা আমি তুলে নিয়ে আরেকটু ভেজে নিচ্ছি। তো এখন দেখুন রসুনটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আর ওই গরম কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি দু চামচ সর্ষের তেল। তেলের মধ্যেই দিয়ে দিলাম হাফ চামচ লবণ, আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটা দেওয়ার সঙ্গে সঙ্গেই দিয়ে দিলাম আগে থেকে সেদ্ধ করে রাখা গাঠি কচুটা। এবার এই গাঠি কচুটাকে একটু ভালো করে ভেজে নেব।
যাতে করে গাঁঠি কচুর গায়ে হালকা একটা লালচে রং ধরে যায়। এটা ভাজতে ভাজতে আমি যেই মশলাটা ভেজে রেখেছিলাম সেই মশলাটা একটু বেটে নিচ্ছি। আমি শিলে মশলাটা বাটবো বলেই এই শিলপাটার মধ্যেই কিন্তু মশলাটা নামিয়ে নিয়েছি। তারপর এই মশলাটাকে দেখুন খুব ভালো করে বেটে নিলাম। তবে আপনারা চাইলে কিন্তু অবশ্যই মিক্সিতে এই মশলাটা বেটে নিতে পারেন। তো মশলাটা বাটা হয়ে গেছে। আর এইদিকে দেখুন আমার কচুটাও কিন্তু ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবার প্রয়োজন নেই। এবার তুলে নিলাম। আর এখন কিন্তু কচুটা অনেকটাই গরম রয়েছে, তাই এটা একটু ঠান্ডা করে নেব। তো এখন কিন্তু কচুটা বেশ ঠান্ডা হয়ে গেছে, হাত দিয়ে ধরলেও কিন্তু গরম লাগছে না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা, সঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচ টক দই, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো কিন্তু আমি দিয়েই ভেজেছি, তারপর সামান্য একটু দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর গোটা কয়েকটা কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি চার পাঁচ কোয়া রসুন, একটা টমেটো কেটে দিয়ে দিলাম। ঝালটা কিন্তু নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। যেহেতু শুকনো লঙ্কাটা বেটে দিয়েছি তাই কাঁচা লঙ্কাটা চিড়ে দিলাম না, গোটাই দিলাম। এবার স্বাদটা ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি দিয়ে দিলাম, আর এই চিনিটা কিন্তু অবশ্যই দেবেন। এবার হাত দিয়ে খুব ভালো করে মশলার সাথে কচুটাকে মেখে নেব। তো বন্ধুরা, কচুর তো অনেক রেসিপি অনেকভাবেই খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখুন। আমি কথা দিচ্ছি, যারা কচু খেতে অপছন্দ করে তারাও আঙুল চেটে খাবে। দশ মিনিট এইভাবেই মেখে রেখে দিতে হবে। তারপর দশ মিনিট পর যেই কড়াইয়ের মধ্যে আমি কচুটা ভেজে নিয়েছিলাম সেই কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল ছিল, সেই তেলের মধ্যেই ফোড়নে দিলাম সামান্য একটু কালো সর্ষে। সর্ষেটা দিয়ে একটু ভেজে নিয়ে তারপর মেখে রাখা গাঠি কচুটা দিয়ে দিলাম। এবার মশলার প্লেটটা ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দিলাম, যাতে মশলা একটুকু নষ্ট না হয়। এবার খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। জলটা যখন একটু ফুটে উঠবে তখন গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করব। আর এই রান্নাটা কিন্তু একটু ঢাকা দিয়ে দিয়েই করতে হবে। ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করবেন, আর অবশ্যই কিন্তু গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে তবেই করবেন। এইভাবে ঢেকে ঢেকে রান্না করলে মশলাগুলো খুব ভালো করে কচুর মধ্যে ঢুকে যাবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। মশলাটা কষে যখন গামাখা ঝোল হবে তখন কিন্তু নামিয়ে নেব। তো নামানোর আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি আর দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা। এবার এই ঘি আর ধনে পাতাটা দিয়ে আবারও একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব।
তো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর একটা ঢাকা দিয়ে রাখবো যতক্ষণ না পরিবেশন করব। তো এটা একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এটা দেখতেও যেমন, খেতেও কিন্তু অসাধারণ হয়। রুটি কিংবা ভাত যে কোনো কিছুর সাথেই খেতে পারেন। তো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্তই, আবারও নিয়ে আসবো অন্য কোনো নতুন রেসিপি। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকেই ধন্যবাদ।